কর, লাইভ ঠিক কর আগে।
করছি করছি ভাই, লাইভ করছি, পরে কেমনে বোঝাই, হয়তো গেছিল লাইভ দেখবার লেগে যে লাইভ ঠিক আছে নাকি, আসলে লাইভে ইস্যু দেয় অনেক।
স্ক্রিন ঠিক নাই। তোর স্ক্রিন একবারে ছোট হয়ে গেছে, বুঝছো? ভয়েস ঠিক আছে কিন্তু স্ক্রিন একবারে ছোট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভয়েস তো ঠিক হয়েছে, এবারে স্ক্রিন ঠিক হয়েছে। আবার সমস্যা আমার আসলে কিছুই নাই, মানে আইডি তো বেঁচে দিয়েছিলাম একটা, ওইটা আর করা হয় না আর কি। ইমোট সম্ভবত আমি ফ্রিতে পাইছিলাম মনে হয়। ইমোট কোথায়? Emote, where is the emote bro? বলটা থেকে তো নেওয়া ছিল না। ইমোট কই আমার? What the হ্যাপ, দেখ কিছু কইলাম না। ইমোট কই রে বাপ, ইমোট কই, ইমোট কই, ইমোট কই? আচ্ছা মনে হয় চোদ্দ ঘন্টা লেগেছে পাইছিলাম, চোদ্দ ঘন্টা গেছে। যাক যাক গা, মনের ইমোটই বড় ইমোট। হ্যাঁ এখন কই পড়ে যায় লাইভ ঠিক আছে, ঠিক আছে,
বালটা গেম ভয়েস ছাড়া। তুই ডিসকর্ড ডাউনলোড কর, কথা ভাই গেম খেলি, তাহলে মজা হতো না। মেসেজ দে, মেসেজ দে, তাহলে হোয়াটসঅ্যাপে কল দি।
লাগতো না, লাগতো না ভাই, এই মোবাইলের মারবা চাইতেছি না, মোবাইলের অবস্থা এমনি খারাপ। ইস্তাতে বাবা আমি যে কি দৌড় দিব ওটাই বুঝতে পারতেছি না। আচ্ছা, যাই হোক আল্লাহ ভরসা, দেখা যাক যতটুকু করা যায়। হোপফুলি ভালো কিছু একটা করতে পারবো আশা করি, কারণ অনেক দিন ধরে না খেললেও হাত তো কিছুটা আছে, হোপফুলি আশা করা যায় আর কি। আমি যখন খেলি ওর ওরই সবসময় ফ্ল্যাগ দেয়। যা রে ভাই জেনে ইচ্ছা না আমার। আমার আরেক ফোনে কানেক্ট করে দেখতেছি যে আসলে লাইভ দেখা যায় নাকি ভালো করে। তোরটা যাইতাম না রে ভাই, তোরটা যাইতাম না আসলে। আচ্ছা এরও কিন্তু একটা কথা আছে, কিন্তু আমার ভয়েস শুনতেছে না। আচ্ছা যাই খালি আমি শুনতেছি আর ওই খালি আনতাজে আনতাজে বুলি মারতেছে। যাই হোক দেখি কতটুকু পারা যায়। ওই আবার একটা ইয়া সুপার মার্কেট নিয়ে নেওয়া উচিত মনে হইতেছে। সুপার মার্কেট হচ্ছে গেমের সাউন্ড অফ অ্যানিমেশনে ভালো করে পাইছিলাম আমি। Head to the vending machine. আচ্ছা যাই হোক,
শর্ট রেঞ্জে ভালো একটা গান দিলে মারবি।
আসলে আগের লাইভ করে গেছিলাম, কেন কেটে মারা গেছে ভাই, আর কেটে মারা লাগলো নাকি স্নাইপারের মতো। সো তোমাদের যদি ভয়েসে প্রবলেম হয় অবশ্য বললে যে ভয়েসে প্রবলেম হইতেছে কিনা। আসলে ওই কি ভয়েস দিব নিজে বুঝতে পারতেছে না। আচ্ছা যাই হোক, এনি ভাই দেখ টোকেন, ওই এটা কি? আরে আরে গাড়িতে নামছে নামছে, আরে ভাই আমি বট বটই রয়ে গেলাম। ও আচ্ছা এই সাইডে তো মারতাছে, বুঝছি বুঝছি।
আরে ওরে বাবা নাকি নিতে পার।
ভাই দেখো কিন্তু ভালো খেলে, মোটামুটি ভালো খেলে আর কি, মোটামুটি বলতে ভালোই খেলে। এই যে পিস্তা মারতাছে, আমি তো অনেকদিন ধরে গেমে নাই, এর জন্য লাগে বুঝছো ওইরকম সমস্যা। আগে লাইফটা কেটে দিই। হ্যাঁ
আর মাইক অন কর,
রিভাইভ দিয়ে দিতি ভাই, কত ভালো ছিল। মানে ফাঁকি বলতে কিছু নাই। বিমান শক্তি আমি অধিকাংশ অধিকাংশ না, প্রায় সব টাইমে বিমান শক্তি আমি না, আমার লাগে খেলতে খেলতে ওরা বিমান শক্তি আমি। আমার কোনো চার্জার একটু খুলে নেওয়া উচিত, কারণ হাতে হইতেছে না।
আমি খালি মার্ক করে দে।
এই যে কেটা মারতেছে রে?
বেঞ্চ চলা
আরে নেটের মারিয়া ভাবছে না,
কো পেছান। ইউএমপি আছে, ইউএমপি টেন লয়ে যা,
মাইরা লিছে
কানিতে তুই দে ভাড়ি
এমনই উচিত।
দূরে তুই তারা না খালি বডি তোর।
আরে সাউন্ডের মাইরা বাপ, মাজালটা নিয়ে নেই, মাজালটা লাগবো না দিলে হইছে।
খালি টোকেন দে আমারে।
লেগে মারাটা খাইছি, নাহলে মরলাম, নাহলে ইয়া করলে তা সালা গেল। ইনি কেন তো কোনো মানে নেই। হেলমেট কিনাম, হেলমেট চেপে কি দেওয়া যায় যে আমি কোনটা কি চালাইতেছি, যে আমার বেস্ট নাই, মানে হেলমেট নেই। কি গ্লোয়াল নাকি
মেডিকেল লো।
এত এমন
গাছের পিছনে বরাবর, ওই যে মোবাইল টাওয়ারের পিছনে
মারা খাক। আগেরই ব্যাগ, আগেরই ব্যাগ
সিঙ্গেল প্লেয়ার আছে, আর ওর টিমমেট হলো ক্লক টাওয়ারে আছে।
ইষ্ট বট তো বটই আমি।
খেলছে স্কোয়াডে দে তো, স্কোয়াডে দে।
স্কোয়াডে মাইরে বাবাকে খিলালি।
তারপর আবার চার্জার নেই, চার্জার লেগে পারতেছিলাম না আরো। আচ্ছা দেখা যায় এবার একটু হাতে আছে, একটা নখ গলা কাটা দরকার আছে।
আমি
মা হুদাই ভয় আমার, ধরেন তুই মারা খা,
এমপি ফোর্টি নেই।
মারা খা, মারা খা। আচ্ছা এসকেসটা নিয়ে
এসিটি
এমপি ফোর্টি আছে, ওকে জোস,
level three vest.
Okay okay okay. AC জিরোটাই নেওয়া উচিত মনে হচ্ছে না, এক্সএমটাই নিই, এক্সএমটি ভালো, অন্তত হেডশট দেওয়া যাবে যদি কাছাকাছি পড়ে আর কি। কি আছে সাউন্ড পেতেছি, স্কার কি নেওয়া ঠিক হইব মনে হইতেছে না। এসি জিরো তো নিমই না, আবার কি রিসোর্স দিছে ওলাই, কার গান কি এর গান,
না, এটা কিন্তু আমাকে
এসকেস তো নিমু না।
আগে আগে আমরা গেলে
ওকে সব লেভেল থ্রি হয়ে গেছে, ব্যাটারি নিয়ে নি।
তুমি কষ্ট না একবার যে এতদিন একটা চারটা আমরা তোমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এদিকে এনিমি
লাইনটা কুয়া কুয়া এখন সবাই
গাড়িতে পালাতেছে এদিকে, তাড়াতাড়ি ফাস্ট।
okay okay go go go.
আচ্ছা, আমরা গাড়ি নিয়ে যাবো।
দুই দিন আমরা খাওয়াইছি কি দেখা
তুই আগে তুই আগে, আমি আইতেছি, যা।
Net যে বাড়ি মারে বাবা রে বাবা,
আমার এই মিশনে ওই এনিমিকে মার না।
এত তাড়াতাড়ি কাটে এটার মধ্যে।
এইবার তো মাংস
এই তো পাইছি,
পারে একবার রাগ হয়েছে হয়েছে
headshot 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 headshot.
তারা মাথা কারোর কাছে না গেলে গেলে কাছে
লুট করো লুট করো লুট করো লুট করো, যত পারো লুট করো লুট করো লুট করো লুট করো লুট করো। আর স্কোপ নাই যেত মুন্না শেষ। আরে হাতে দেখলো সব মেরে ফেলতেছে, আমি যাই তাড়াতাড়ি। ওই যে আরো গাড়ি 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 রিলোডের রিলোডের মাইরা বসছে না, বুঝলাম না কিছু। রিলোড মানে মশা মাইরা বাবা। কি ও বিবেক বুদ্ধি আছে।
বারো দিন না মনে করো যে মাস শেষে মাসে টিয়া দেয় না পরের মাস পাঁচশো টাকা হ্যাঁ দেখবি এইটা করে সবাই।
কি খেলেন ঘরে তো মশা কি আম্মু রাগ উঠে গেছে। এটা আফা জানে সন্ধ্যার সময় জ্বালানা কি লিগে ফাইট দিতেছে। Have you enough power to kill an enemy or kill me? ওরে জোস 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 কি হেড পুরো পাক্কা লাইক দিয়ে দিছে।
পনেরো তারিখে আবার হ্যাঁ মডেল টেস্ট করে
আমার তো পরীক্ষা আট তারিখ থেকে, দশ তারিখ ওর কথা ছিল, আল্লাহর অফিসে সামনে আগায় দিছে।
আমরা যে ভর্তি টর্তি
আমি তো কইতে আছি লিগা বুঝিস পোলা যে বাস ভাড়া দেয় বুঝছস, এই বাস দিয়ে লয়ে যেত না করে শনিবার প্রাইভেট পড়াইবো, শনিবার বাস দিয়ে লয়ে যেত না, যার মতো যাইবার লাগে ক
আবার এই এই পরীক্ষার মধ্যে আবার মনে পাঁচ হাজার টাকা
ফ্যান নাই
যে সময় পরীক্ষা হয় এই সময় পাঁচ হাজার
আবার
ভর্তি না যেসব বেলা দেয় একটা রুটিন দিব যে বারোশো টাকা পরীক্ষার ফি নিছে, তারপর বিদ্যুৎ বিল আমরা এনতে নেওয়া লাগে, বিদ্যুৎ বিল নেয়,
পরে দিবি করতে এটি
অথচ লাইব্রেরি প্রত্যেকবারই তো আমি পরীক্ষা লাইব্রেরির সময় তো ভিতরে ঢুকি না আজ পর্যন্ত।
বলছিলাম আল্লাহরে। আচ্ছা এই সাইডে
আমি প্রাইভেট পড়াইতেছিলাম না,
হেডশট, আরে হেডশটে মারে যাক হেডশট। উনত্রিশশো কয়েন আছে ভাই, এত কয়েন রেখে কিরাম কি নো। আচ্ছা পরে তো দেখতেছি আগে কিনালি কি কি কিনে যায়। ইনিলার নিচের থেকে নিচেটা কিনি, তারপর গ্রো যায় এক্স কিনবো, হেলমেট বেস সব কিনবো, মেডকিট নিয়ে নিবো, ফোর এক্স নিয়ে নিবো, সব এখানে গেছিল ওই যে দেখা যাইতেছে। আচ্ছা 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 এটা মানে বালা একটু হইতে পারে, না না বালা না।
প্রাইভেট আসলে সব হিসাব টিসাব পনেরো হাজার টাকা
আরে আর বড় বড় কইতেছে কেটে লেগা
হাজার টাকা দেয় ফর্ম ফিল আপ করলে আমার তো কত আমি তো গাড়ি ভাড়া নেই, আমার টাকা দিয়ে সংসার তোরটা সতেরো হাজার টাকা।
এনিমেল শেষ আমি।
এটা একেবারে না এটা কথা না।
সুন্দর, এমনি বট মারা লাগে বুঝছো, বুঝছো অন্ড বুঝছোস, এভাবে বট মারতে হয়। বট মারা দিতে পারো না বাবা, আমারই খেয়ে দেবা না। যাক এই ম্যাচটা বুয়া হইতে পারলে শেষ, আর খেলবো না। এই যে এই যে বাড়ির উপরে, বাড়ির উপরে এটা বট না হইতে পারে। জোস হেডশট, পাটটা হেডশট কেন লাইক দিল ভাই, বডি আছে ভালো হইব, বেটার হইব। আচ্ছা আমি গিয়ে একটা ঝুম কিনে আনি, ফোর এক্স কিনবো একটা, হ্যাঁ okay, four X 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 four, না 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 আগে ইয়াও কিনি, বেস্ট আমরা তো কিনবই, তাহলে এটা করে লাভ নেই। ফোর এক্স ওয়ার, আচ্ছা আচ্ছা এনিমি দেখছি, আগে এনিমি খাইলি। ফোর এক্স তো নিয়ে নিছি আমি, দাদা কোন দিকে যাওয়া উচিত আমার, I think কোন দিকে যাওয়া উচিত, তার মানে বুঝতেছো যদি ওয়াইফাই না মানে ওয়াইফাইতে তো খেলি না আমি, এই যে এমবিতে দেখতে পাচ্ছ, ওয়াইফাইতে খেলে আমার ওয়াইফাইয়ের অবস্থা খুব বেশি ভালো না, চৌত্রিশশো কি চারও টানতো না এমন অবস্থা।
আমার এটা কি বাংলা?
সো ওয়াইফাইতে খেলা বেটার না, বেটার বলতে কি খেলাই উচিত না। আচ্ছা উপর থেকে লুট করে আসি, উপরে থেকে চাঁদ উঠেছিল গগনে, ভারা চাঁদ উঠেছিল, মাঙ্কি ডিলোপির মধ্যে ভাই প্রচুর মানে ছিল এটা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, good job good job good job good job.
কি লাগে না?
Enemy কোথায় এখন? কত এগারোটা বারো বেজে গেছে খাইতে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হিটলিস্ট কোথায়? ওকে ওকে, সুন্দর ফাইট, সুন্দর ফাইট, আমি মারা যাবো জানি। আরে লাস্ট মুহূর্তে হেডশট লাগছে।